নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এইটা আমাদের দোলযাত্রা যে সিরিজ তার দ্বিতীয় ভিডিও। আজকেও অবভিয়াসলি একখানা মিষ্টির ভিডিও রয়েছে। তো প্রথমে দেখতে পেয়েছো আমরা 6টা পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে প্রথমে আমরা ছিঁড়ে সেটা আমরা মিক্সির যে জার তার মধ্যে দিয়ে দিয়েছি। অন্যদিকে একটা বাটির মধ্যে আমরা 100 গ্রাম সুজি নিয়েছি আর তার মধ্যে আমরা 2 হাতা দুধ দিয়ে দিচ্ছি। এখানে এই দুধের যে পরিমাণটা সেটা কিন্তু ছোট হাতা দিয়ে আমরা দিয়েছি। তারপর এটা মোটামুটি 10-15 মিনিট মতো একটা থালা দিয়ে আমরা চাপা দিয়ে রেখেছিলাম। যখন থালাটা খুলে নেবে তখন দেখবে যে একটা মোটামুটি থকথকে ভাব এসছে। তো সেইটা কিন্তু একটুখানি আমাদের নাড়িয়ে নিতে হবে। সেটা আমরা হাতা বা চামচ যে কোনো কিছু দিয়ে আমরা নাড়িয়ে নিতে পারি। এর মধ্যে আমরা যে পাউরুটিগুলোকে গুঁড়ো করেছি সেই গুঁড়োটা, তার সাথে আমরা স্বাদ মতো চিনি দেবো, অল্প একটু স্বাদ মতো নুন, আর তার সঙ্গে 1 চা চামচ আমরা গোটা মৌরি দিয়ে দেবো। দিয়ে পুরো যে মিশ্রণ সেই মিশ্রণটাকে আমরা খুব ভালো করে মেখে নেবো। আর এখানে আবার আমরা 4 হাতা মতো দুধ দিয়ে দেবো যাতে আমাদের এটা মেশাতে সুবিধে হয়। আর তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে কিন্তু দুধের প্রয়োজনীয়তা রয়েছে, যেহেতু আমরা মিষ্টিটা তৈরি করছি। আবার এটা আমরা একটু চাপা দিয়ে রাখবো, আবার মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো চাপা দেবো। এখানে আমরা চিনির যে রস সেটা তৈরি করা দেখাচ্ছি। এখানে আমরা 1 বাটি মতো চিনি নিয়েছিলাম আর তার সঙ্গে 2 বাটি জল দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে দুটো ছোটো এলাচ আমরা ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম যাতে গন্ধটা ভালো হয়। এখানে একটা জিনিস বলে রাখি, তোমরা যদি বেশি চিনির রস তৈরি করবে তাহলে যে পরিমাণ তোমরা চিনি দিচ্ছ তার ঠিক ডবল জল দেবে, তাহলেই কিন্তু চিনির রসটা ভালো হবে। আর এর মধ্যে আমরা অল্প একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য নুন দিয়ে দিয়েছিলাম। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলছে ততক্ষণ পর্যন্ত আমরা হাতা দিয়ে সেটাকে নাড়াতে থাকবো এবং চিনিটা গলা পর্যন্ত ওয়েট করব। চিনি গলে গেছে এবং চিনির রসও রেডি হয়ে গেছে। এবারে আমাদের পালা যে মিষ্টিটা সেটা তৈরি করে নেওয়া। কীভাবে করব? পুরো যে মিশ্রণ সেই মিশ্রণটাকে আমরা আবার একবার হাতা দিয়ে ঘুরিয়ে নিয়ে এক হাতা করে আমরা সাদা তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় কিন্তু আমাদের আঁচটা ঢিমে আঁচে থাকবে। দিয়ে আমরা এর ওপরেতে তেলটা দিয়ে দেবো। এখানে আমরা দুরকমভাবে কিন্তু তেল দেওয়াটা তোমাদেরকে দেখিয়েছি। প্রথমে আমরা যে কড়াই রয়েছে সেটাকে এইভাবে নাড়িয়ে সেই তেলগুলোকে আমরা ওপরেতে দিতে পারি, অথবা তোমরা যদি মনে করো যে চামচ দিয়ে তোমরা তেল ওপরে দেবে বা এরকম একটা স্প্যাচুলা বা খুন্তির মতো জিনিস দিয়ে তোমরা এর ওপর তেল দেবে, সেটাও কিন্তু করতে পারো। এটা সম্পূর্ণ নির্ভর করছে তোমাদের কনফিডেন্সের ওপরেতে। যেমন আমি হলে কিন্তু এই চামচ দিয়ে বা এই খুন্তি দিয়েই ওপরে তেল দেওয়াটা প্রেফার করব। আচ্ছা, এবারেতে যখন মোটামুটি আমাদের ব্রাউন হয়ে গেছে এই এক একটা বড়া, তখন কিন্তু আমরা বুঝে যাব যে এইগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। এখানে আমরা কটা কথা বলি, আমাদের কিন্তু ফেসবুকে পেজ আছে Swapna Auddy, সেই পেজ তোমরা প্লিজ সেখানে ভিজিট করো। আমরা ওখানে অনেক রকমের ভিডিও ছাড়ছি, আর এই দোলযাত্রা যে সিরিজ সেখানে কিন্তু তার সমস্ত ভিডিও পেয়ে যাবে। আগামীকাল তোমাদের আরেকটা ভিডিও আসবে। এবারে যদি আবার আমরা টপিকে ফিরি, তাহলে আমাদের যে মিষ্টিগুলো আমরা ভেজে তুলছি, একটা একটা করে আমরা ভাজবো এবং একটা একটা করে আমরা এই রসের মধ্যে দিতে থাকবো। আচ্ছা, এখানে আরেকটা কথা একটু বলে দিই, আমাদের কিন্তু ইউটিউবেও চ্যানেল আছে। ইউটিউবে Swapna Auddy আমাদের চ্যানেলের নাম, তোমরা সেই চ্যানেলেও ভিজিট করো এবং সেখানেও তোমরা রান্না দেখতে পাবে। এইভাবে যদি আমরা আবার টপিকে ফিরে আসি, তাহলে এখানেতে আমাদের এক একটা করে বড়া ভেজে নেওয়া বা মালপোয়াগুলো ভেজে নেওয়া হয়েছে এবং সেগুলো রসেও ডুবিয়ে দিয়েছিলাম। তারপর আমরা একটা থালায় সাজিয়ে ওপর থেকে একটু রস দিয়ে তার উপরে এখানে কাজু আর এখানে পেস্তা দুটোকে আমরা অল্প করে গুঁড়ো করে ওপরে ছড়িয়ে দিয়েছি। এটা কমপ্লিটলি অপশনাল, তোমাদের এটা ইচ্ছে উপর নির্ভর করছে। তোমরা অবশ্যই বলো কেমন লাগলো, আর Swapna Auddy page follow করো, আর ইউটিউবে Swapna Auddy channel subscribe করো।